চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সম্বন্ধটা এইবার তুমি ভেসতে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র পাঁচটা মাস ব্যাটিংয়েই ওরা গংশ দেবে তিন মাস পরে কনফার্ম ঢুপ করে কেন বেলা কিছু বলছো না এটা কি ঢুপ ফোর ওয়ান ওয়ান থ্রি নাই কি শুনতে দশ রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেবো না কিছুতেই আর হারাতে হ্যালো টু ফোর ফোর ওয়ান দিন না ডেকে বেলাকে একটি বার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষায় রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের উদ্দশ্বাস কত প্রতীক্ষা স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি এতদিন ধরে এত অপেক্ষায় রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের উদ্দশ্বাস কত প্রতীক্ষা আর কিছুদিন তারপর বেলা মুক্তি এই নীল দেওয়ালের ঘর সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার এটা কি টু ফর ফোর ওয়ান ওয়ান থ্রি নাইন বেলা বস তুমি কি শুনতে দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেখো না কিছু দেই আর হারাতে হ্যালো টু ফর ফর ওয়ান ওয়ান থ্রি দিন না ডেকে বেলাকে একটি বার মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার চুপ করে কেন একই বেলা তুমি কাঁদছো চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি

দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেবনা না কিছুতেই আর হারাতে টু ফোর ফোর দিন না ডেকে বেরাকে মিটার যাচ্ছে পেরে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার